biplob শুরু করো।
উস্তাদ শুরু বলতে কি উস্তাদ, আমি চাচ্ছি আপনি শুরু করেন, এক বলে আপনি শুরু করে দেন, আমরা গান গাই।
এই
উস্তাদ, আজকে আমরা গান কবে লয়?
না না, আমি গান করে তোমরা তো পারবে না।
আপনারই করা লাগবে, এই জন্যই তো আপনার গান আমরা শুনবো। এতদিন আমার শুনছেন, আজকে আপনি শুনবো।
তাই কিন্তু নয়
এতটা রাজি?
উস্তাদ, আমি বলছি আপনার গান ছাড়া আমরা হিন্দেন যাবই না।
উস্তাদ, তাহলে আমার গাওয়াই লাগবে।
হ্যাঁ উস্তাদ।
তাহলে বলে আমি অল্প একটু গান গাবো।
না, আপনি যেটুকু কন আমরা শুনতে
ওস্তাদ আপনি যতটুকু পারেন গান, তারপর আমরা ধরতেছি।
এ ভব কারাগার করিতে পারাপার, এ ভব কারাগার করিতে পারাপার, বিপাকে পড়ে যেন ডোবে না তরি।
আ
তুমি গুরু আমার পাড়ের কান্ডারি,
তুমি গুরু আমার পারের কান্ডারি।
পাড়ের কান্ডারি।
আ বাবা আ বাবা আমার পারের কান্ডারি, তুমি গুরু আমার পারের কান্ডারি।
নদীর কিনারায় যাই কত ঢেউ লাগে গায়ে, হায় কি করি ডুবে যায় তরি।
আ
নদীর কিনারায় যাই কত ঢেউ লাগে গায়ে, হায় কি করি ডুবে যায় তরি। নদীর কাম কুম্ভীর যারা আমায় করে তারা,
আমায় করে দাদা,
কাম কুম্ভীর যারা আমায় করে তারা, হায় কি করি ডুবে যায় তরি।
তুমি গুরু আমার পারের কান্ডারি, তুমি গুরু আমার পারের কান্ডারি। বাবা আ বাবা আ আরে তুমি গুরু আমার পারের কান্ডারি, তুমি গুরু আমার পারের কান্ডারি।
চোরে নৌকার উপরে হালটি ধরে নিয়ে যাও ধীরে ধীরে নদীর
তাই তাই
চড়ে নৌকার উপরে হালটি ধরে নিয়ে যাও ধীরে ধীরে নদী ডুবারে। তুমি গুরু নির্দয় পারে না যাওয়া যায়,
তুমি গুরু নির্দয় পারে না যাওয়া যায়।
তুমি গুরু নির্দয় পারে না যাওয়া যায়। বসে আছি সেই আশায় করো না দেরি।
তুমি গুরু আমার পারের কান্ডারি, তুমি গুরু আমার পারের কান্ডারি। বাবা তুমি গুরু আমার পারের কান্ডারি, তুমি গুরু আমার পারের কান্ডারি।
আমার মতো কতজন বসে আছে আজীবন, পায় না পারের সন্ধান গুরু বিহনে।
তাই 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 তাই।
আমার মতো কতজন বসে আছে আজীবন, পায় না পারের সন্ধান গুরু বিহনে। ও দাস কয় দিন বন্ধু পারে করো ভব সিন্ধু,
উদাস দিন বন্ধু পারে না ভব সিন্ধু।
উদাস কয় দিন বন্ধু পারে করো ভব সিন্ধু। দিনুর চোখ হলো অন্ধ জনম ভরি।
তুমি গুরু আমার পারের কান্ডারি, তুমি গুরু আমার পারের কান্ডারি।
এ ভব কারাগার করিতে পারা পার, এ ভব কারাগার করিতে পারা পার, বিপাকে পড়ে যেন ডোবে না তরি।
তুমি গুরু আমার পারের কান্ডারি, তুমি গুরু আমার পারের কান্ডারি, তুমি গুরু আমার পারের
পারের
বাহ ওস্তাদ, মনটা ভরি গেছে একবার।
উস্তাদ অসাধারণ, অসাধারণ।
আপনি কোন যে আমরা গান কই, গান তো মনটা ভরি গেল না।
তাহলে এখন যাই চলো নাকি?
যাবো তো অবশ্যই, গানটা এত সুন্দর লাগলো ওস্তাদ।
হ্যাঁ চলেন চলেন।
ভালো লাগলো আমার কাছে, কিন্তু একটু ভালো লাগে।
হ্যাঁ না, খুব ভালো।
তো সুপ্রিয় দর্শক, আমি কিছু বলি, আমাদের ওস্তাদ খুবই কম গান গায়, মানে সে আমাদের গানে আমাদেরই গান গাওয়ায়, কিন্তু ওস্তাদ খুবই কম গান গায়। আজকে আমাদের চ্যানেলে ওস্তাদ গাইলো, ওস্তাদের গানটা কেমন লাগছে? হ্যাঁ, প্রথম আপনাদের কাছে গানটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ওস্তাদের জন্য দোয়া করবেন যেন ওস্তাদ সারা জীবন আমাদের পাশে এভাবে থাকতে পারে। আর চ্যানেলটার জন্য দোয়া করবেন যাতে চ্যানেলে আপনারা সাপোর্ট করলে নতুন নতুন কিছু আসতে পারে চ্যানেলে। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।